নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমাদের Ankita's magic with mom চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত। তো চলো, আজকে দেখতেই পাচ্ছ একদম স্নান টান করে চলে এসেছি, জানো তো। আর সকাল থেকে তো আমি ভিডিও শ্যুট করার একদম সময় পাই না, সময় পাই না বলবো না, মানে তাড়াহুড়ো থাকে, আমি না ঠিকঠাক পারি না করতে, ওই জন্য আমি আর কিছু করি না সকাল থেকে। যা হয় বেলার দিকে হয়, কেন মেয়ে বেরোবে, মেয়ের বাবা বেরোবে, একসাথে দুটো চাপ থাকে। তো বাবা ওদেরকে বাইরে পাঠিয়ে দিয়ে, ও মেয়ে গেছে স্কুলে, বাবা গেছে ডিউটিতে, তো ওদেরকে বাইরে পাঠিয়ে দিয়ে তারপর আমি একটুখানি ভিডিও শ্যুট করি। তো রান্না বান্না তো সমস্ত কিছু কমপ্লিট, স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আর কোথাও বেরোনোর নেই, মোটামুটি আজকে বাড়িতেই থাকবো। বাড়িতে থেকে একটু দিদিভাইদের লাইভে একটুখানি জয়েন করব, তার সাথে হচ্ছে সব দিদিভাইদের ভিডিওগুলো দেখব। তো রান্নাবান্না আজকে কি করেছি চলো রান্নাবান্না তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, দেখে নাও কি রান্না করেছি আজকে। আর এই দেখো, এই যে ওপরে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অঙ্কিতা স্কুলের প্রজেক্ট ছিল, জানো তো। এই যে এই যে দেখো, এটা ওটা হচ্ছে ওর স্কুলের প্রজেক্ট, কিন্তু ও তো কখনো প্রজেক্টগুলো করে না, যা করার ওর বাবা করে। আমি একটা প্রজেক্টও হাত দিই না, জানো, এদিক দিয়ে আমি খুব নিশ্চিত, মানে আমাকে খাটতে হয় না। চিন্তা করতে পারবে না, দেখাবো ওর প্রজেক্ট বেশ অনেকগুলো রয়েছে। এর আগে তোমাদেরকে দেখিয়েছি কিনা আমার মনে নেই, একটা বোতলে মানে ড্র এ করতে বলেছিল, রং কালার করতে বলেছিল, তো সেটাও অঙ্কিতার বাবা রাত্রিরে ডিউটি থেকে এসে আবার করেছে। আমি কোনো দিকে হাত দিই না, তো এই দিকে নিশ্চিত। আর ওর বাবা রাত্রির একটা দেড়টা যত রাত্রি হোক মেয়ের কাজ কমপ্লিট করে দিয়ে তারপর রেস্ট করবে। তো চলো বক বক বেশি করছি, তো দেখে নাও আজকে রান্নাবান্না কি করেছি, চলো একটু শেয়ার করে দিই।
এই দেখো, ভাতটা তো দেখাবো না, তার কারণ হচ্ছে ভাতটা তো সবাই জানে, দুপুরে ভাত ছাড়া আর কি খাবো। এই যে ভেন্ডির সবজি করেছি একটা, তার সাথে হচ্ছে এখানে পটল ভাজা, এটা কিন্তু কাঁকরোল ভাজা জানো তো, করলা ভাজা কিন্তু এটা নয়, কাঁকরোল ভাজা, তার সাথে হচ্ছে পটল ভাজা। সাথে এখানে করেছি পাতলা করে মুসুরির ডাল, এখানে রয়েছে কাতলা মাছের সর্ষে পোস্ত। তোমাদের দেখাতে গিয়ে আমার নিজেরই খিদে পেয়ে যাচ্ছে গো, আর লোভ সামলাতে পারছি না। আর এখানে করেছি সজনে ডাঁটা আলু পোস্ত, আর কিছু হয়নি, এটাই আজকের দুপুরের মেনু।
তোমাদের তো দেখিয়ে দিলাম আজকে কি কি রান্না হয়েছে। তো চলো তোমাদের দেখাতে গিয়ে আমার নিজেরই প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। তো চলো আবার পরে আসছি, আমি খাওয়া দাওয়াটা করে নিই, একা একাই খাবো কেন ওরা দু বাপ বেটির কেউ নেই। চলো আমি লাঞ্চ ফাঞ্চ কমপ্লিট করে নিই, তারপরে আবারও তোমাদের সাথে পরে আসছি।
যে দেখতেই পাচ্ছ তোমরা, বললাম তোমাদের সামনে যে আমি পরে আসছি আবারও। আর এই যে অঙ্কিতা স্কুল থেকে চলে এসেছে, আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, মেয়ে আমার স্কুল থেকে চলে এসেছে, তখনও কিচ্ছু খায়নি। এবার আমার ঘুমটা ভাঙালো। ওদের আজকে স্কুল থেকে মিড ডে মিল দিয়েছিল, চিকেন চিকেন দিয়েছিল তো বাবা, চিকেন দিয়েছিল, একটুখানি টুকরো বাঁচিয়ে রেখে নিয়ে এসছে। বলছে আমাকে ডেকে বলছে মা এটা খাও, ওই ডেকে ঘুম থেকে তুললো। এখন এই মুড়ি খাওয়াচ্ছি, ফুলকপির তরকারি আর মুড়ি। ফুলকপির তরকারিটা আজকের নয়, কালকের তরকারি তো ছিল, ও নিয়ে গেছিলো জানো তো। ও বলেছিল যে আমি ফুলকপির তরকারি দিয়ে মুড়ি নিয়ে যাবো আজকে স্কুলে। তো ফুলকপির তরকারি দিয়ে মুড়ি নিয়ে গেছিলো, ওখানে চিকেন দিয়েছে বলে আর তরকারিটা খায়নি, বাড়ি নিয়ে আবার চলে এসেছে। ওই তরকারি দিয়েই এই মুড়ি খাওয়াচ্ছি। এই যে সাথে মাছ রয়েছে এক টুকরো, আর মুড়ি খাওয়াচ্ছি। তো চলো ওকে খাইয়ে নিই। আর জানো তো সব বাচ্চারাই চায় মায়েদের হাতে খাওয়া পেলে আর কিছু নয়, মানে সেটা হচ্ছে নিজেরা যতটা খাবে মায়েরা খাইয়ে দিলে আর একটু বেশিই খাওয়া হবে। এখনো আমরাও করি বলো না, আমাদেরও ইচ্ছে হয় যে আমাদের মায়ের হাতে খাওয়া।
তো এখানে আনারস কাটতে চলে এসেছি অঙ্কিতাকে খাওয়ানোর পরেতে, মানে খাওয়ানোর পরে ও একটুখানি শর্টস, তারপরে তোমাদের ইনস্টাগ্রামে রিলস বানালো। তারপরে এবার বলছে মা আনারস কাটবে না, মানে খুব চিৎকার করছে জানো তো। আমি বললাম যে না বাবা আজকে করবো না, কালকে কেটে দেবো, কালকে খাবি। তখন বলছে প্রচণ্ড গন্ধ বেরিয়ে গেছে কিন্তু আনারসের, জানো তো। এর আগের দিন একটা কেটেছিলাম, সেটা আমি আর বড় ভিডিও করিনি, ওটা তোমাদের শর্টসে দেখিয়েছিলাম জানো তো। আর তারপরে এবার নেমে এসে দেখছি সত্যি সত্যি আনারসগুলোয় না খুব গন্ধ বেরিয়েছে। কেন জানো? একসাথে তো ওর বাবা তিন তিনটে আনারস এনেছিল জানো তো। এবার আমি ওই জন্যই রেগে যাই যে এনাকে ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে। এবার তিনটে আনারস কি একদিনেই কেটে খেয়ে নেবো? তা না, তো এক এক দিন এক একটা কাটবো বলে আমি করেছি। আগের দিন একটা কেটেছি, আর এই দেখো দুটো না একটু একটু করে মানে সাইডগুলো নষ্টও হয়ে যাচ্ছিলো। আর এই যে আমার মহারানী হাত বাড়াচ্ছে, মা একটা দাও, মা একটা দাও করে। আর আনারসটা দেখো দুটো কেটে এতটা হয়েছে। তারপরে আমরা তিনজন বসে গেছি আনারস মাখা খেতে। খেতে তো খুব ভালো লাগে, কিন্তু আমার না কাটতে একদম ভালো লাগে না জানো, বড্ড ওই চোখগুলো বাদ দিতে হয়, আমার খুব বিরক্ত লাগে আনারস কাটতে। কিন্তু খেতে ভালোবাসলে কাটতে তো হবেই, কে আর কেটে খাওয়াবে বলো? আমাদেরকে কি আর সেরকম খাওয়ানোর মতো কেউ আছে যে কেটে গুছিয়ে দেবে তারপরে আমরা খাবো? একদমই না। তো এখানে টিভিও চলছে আর আমরা তিনজন আনারস খাচ্ছি। আর ওর বাবার হালচাল দেখে মেয়ে এমনিই হাসছে জানো তো। যতই মিষ্টি হোক আনারস, তবু চিবালে একটু টকের ভাব লাগে, তাও চিনি দিয়ে মাখা, নুন চিনি একটু লেবু দিয়ে মাখা জানো তো। আর ওর বাবা খাচ্ছে আর একটু করে মানে কি বলবো একটু টক লাগছে আর কেমনি করছে, ওই জন্য মেয়ে হাসছে।
কোনটা?
যার জন্য আমাদের বাড়িতে চাটনি হলে না মানে প্রচণ্ড মিষ্টি দিয়ে চাটনি করতে হয়। আর আমার কপাল চুলকাচ্ছে, তখন মেয়ে বলছে আমাকে ওই পাশ থেকে বলছে তোমার কপালে আবার কি হলো, আর একটা কি কপাল হলো নাকি?
তো তোমরা তো দেখলে সন্ধেবেলা আনারস খাওয়া হলো, তারপরে আবার রুটিও করলাম। জানো তো কি অবস্থা, এই দেখো পুরো দেখতে পাচ্ছ কি না, পুরো জলে ভর্তি সিঁড়িতে। তারপরে রুটি করে টিফিনেও খাওয়া হলো সবাই। দাঁড়াও ঘরটা খুলি, অন্ধকার পুরো ঘুটঘুট করছে। তিনজনের রুটি করে তো খাওয়া হয়ে গেল। তো এখন চলে এসেছি আমি তোমাদের সাথে সামনাসামনি কথা বলতে। তো লাইভটা শুরু করব এবার, নটা বাজে, আজকে নটার থেকেই আসার কথা। চলো লাইভটা শুরু করি এবার। তার আগে আরেকটা কথা বলে দিই, মানে রাত্রিরের জন্য একটু ভাত বসিয়ে দিয়ে এসেছি। এলভিটা করতে করতে আবার মাঝে একবার উঠে গিয়ে ভাতটা একটু নামিয়ে আসতে হবে। তো চলো শুরু করি। তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখলে মোটামুটি যতটা পেরেছি আজকে ক্যাপচার করেছি তোমাদের দেখাবো বলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর রাত্রে খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে দুপুরে যা মেনু ছিল রাতেও সেম মেনু, একই জিনিস আর কি দুবার করে শেয়ার করব, তাই না? এই দেখো অঙ্কিতা এখন বিছানা করছে, এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে বিছানা করছে, আর বিছানা তো না দেখাচ্ছি, দাঁড়াও বিছানার ওপরে। এই দেখো একদিকে এটা পাতা থাকবে, হ্যাঁ একদিকে এটা পাতাই থাকবে, না হলে কি বলো তো রাতে যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু মুশকিল। আর এই দেখো বোতলের ওপরে বিস্কুট, একটা বিস্কুট দেখতে পেলে তো? বিস্কুটটা হচ্ছে অঙ্কিতা মহারানী আমার খাবে। ওই যে বারবার ধরে খাওয়ার কথা বললাম, বললো আমার খিদে নেই, আমার খিদে নেই। নাও এবার খিদে পেয়েছে, আমি ভাত একটু ছিল বেঁচে ছিল, জল দিয়ে দিয়েছি, ফ্রিজে আর জায়গা নেই বলে ওই জন্য দুটো বিস্কুট নিয়ে এসে খাচ্ছে, কি করবে। আর এই যে মহারাজরা এখানে বসে আছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এবার শোবে, ওদের বিছানা হচ্ছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাথে শেয়ার করে দিও, আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলটির পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা উৎসাহ দাও, তবেই আমরা নতুন নতুন ভিডিও দিতে পারবো। তো আজকের মতো চলো আর বেশি বকবক করবো না। গুড নাইট সবাইকে, good night, tata, bye bye.